মায়ের কদর কর, মায়ের দয়া মায়া কেমন ছিল তোমার প্রতি ছিল। ওই মা মুখের মধ্যে আর ভাতের লোকমা দেয় না, গরম ভাতে থালাটা জাগায় ফেলিয়া বাড়িতে বের হইয়া অলিতে গলিতে দৌড়ায় আর ডাকিয়া ডাকিয়া বলে, কে আছো? আমার সন্তানকে আদরের কলিজার টুকরাটা সোনা মনিকে দেখছো? আমার সন্তানকে আমি একটুখানি থাপড় মারিয়া বলছিলাম আর আমার বাড়িতে আসবি না, আমার সন্তান তো এখন পর্যন্ত আসলো না। আমি মা এত কষ্ট করিয়া গরম ভাতটা রান্না করলাম, আমার সন্তান কই, আমার সন্তান কই? মা এইভাবে বলে আর দৌড়ায়। হঠাৎ করিয়া দেখে সন্তান একজন বাড়ির মানুষের একজন বাড়ির পাশে আড়ালে লুকায়া বসিয়া বসিয়া কান্না করে, চোখের পানি ফালায় দেয়। দৌড়ায়া মা সন্তানকে জড়ায়া ধরে আর বলে, বাবা তোমার না আমি একটু রাগ করিয়া বলছিলাম মাত্র যে আর আমার বাড়িতে আসবি না, আর এই বাড়িতে তোর খাবার নাই, এই বাড়িতে খাবি না, তাই বলে কি তুই একেবারে বের হয়ে আসবি রে বাবা? ও বাবা, তোরে কি পরিমাণ না আমি মায়া করি, কি পরিমাণ না আমি তোর প্রতি তোর মহাব্বত। ও বাবা চল, তোর জন্য গরম ভাত রান্না করেছি, চল। এরকম হাজার সন্তান পাইবেন। সকালবেলা বাপে মাইরা বাহির কইরা দিছি, সন্ধ্যা যখন হয়ে যায় মা আর বাড়িতে বসিয়া থাকে না, বাহির হইয়া যায়। রাতের অন্ধকার আসার আগেই সন্তানকে খুঁজিয়া খুঁজিয়া বাড়িতে নিয়ে আসে। এরকম আরো হাজার হাজার সন্তান পাইবেন। অসংখ্য অগণিত অপরাধ করছি, করার পরে যখন একবার আসিয়া বাড়িতে মাকে একবার মা বলিয়া ডাকে, মা দৌড়ায় আসে, মার দিলটা বড়ই শান্তি হয়ে যায়, মার দিলটা বড়ই ঠান্ডা হয়ে যায়। মা দৌড়ায় আসে, পিছনে সন্তানের যত বড় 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 অপরাধ, সব অপরাধগুলো মা ভুলিয়া যায়। সন্তানকে জড়ায়া ধরে, মা কান্না করে আর বলে, বাবা আমি জানি তুমি বুঝতে পারো নাই, তাই অপরাধ করছু। ও বাবা তোমার তো আমি আগেই ক্ষমা করে দিছি। হাজারো মা পাইবেন সন্তান অসংখ্য অগণিত মায়ের সাথে বেয়াদবি করেছে। মানুষে জিজ্ঞাসা করে, ও মা তোমার সন্তান কি তোমার ভাত দেয় না? মা বলে, না, আমার সন্তান আদরের কলিজার টুকরা সন্তানটা আমারে ভাত দেয় না। কয়, মা তোমার সন্তান যে ভাত দেয় না, তোমার সন্তানের প্রতি কি তোমার রাগ নাই? তোমার সন্তানের প্রতি তোমার কি একটু ক্ষোভ নাই? মা বলে, না না না, তার পিঠের মধ্যে আমি ধারণ করছি দশটা মাস, যেই পরিমাণ কষ্ট করছি, একবার ডান দিকে লাথি দেয়, বাম দিকে লাথি দেয়, আমি মা কষ্ট করছি, একবারও আমি গালি দিই না।